গোল, খুব সুন্দর শট দেখতে পেলাম ভুজেলের। নমস্কার বন্ধুরা, সকলকে Magic Football M F YouTube channel স্বাগত। তুমি আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি সরাসরি বেলাকোবা। তো নবজীবন ক্লাব ও পাঠাগারের পরিচালনায় যে দশ দলীয় ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে তার চতুর্থ ম্যাচে অংশগ্রহণ করেছে আজাদ সেভেন স্টার ভার্সেস এপাশে দেখতে পাচ্ছি ঘোষপুকুর। তো দু দলেই একটি একটি করে গোল করেছে। এখন আমরা এখন সরাসরি টাইব্রেকার ম্যাচ দেখে নেব। এপাশে রয়েছে আজাদ সেভেন স্টার।
করেছে
দু দলের ক্যাপ্টেনের মধ্যে আমরা টস দেখে নেব। এখন একটি একটি গোল করেছে, দু দলই কিন্তু সুন্দর গোল করেছে।
রাজগঞ্জ বিধায়ক শ্রী খগেশ্বর রায়,
এখন আমরা দেখে নেব সরাসরি টাইব্রেকার ম্যাচ।
রাজগঞ্জ পঞ্চায়েত সমিতি সভাপতি শ্রী রূপালী দে সরকার,
তিনটে তিনটে করে শট হবে।
রাজগঞ্জ পঞ্চায়েত সমিতি সভাপতি শ্রীমতী রূপালী দে সরকার মহাশয়া, প্রধান শ্রীমতী প্রভা গুজুর, ডিপিএসসি চেয়ারম্যান মোহন রায় মহাশয়,
তো টসে জিতে ঘোষপুকুর সেভ নিয়েছে ও শট নিবে আজাদ সেভেন স্টার।
জেলা পরিষদ সদস্য দিয়েছে শ্রীমতী ঝুনু দাস,
তো প্রথম শট দেখে নেব আজাদ সেভেন স্টারের।
বাউপাড়া, শ্রী পার্থপ্রতিম পাল মহাশয়, বেলাকোবা, শ্রী অশোক মৈত্র মহাশয়, বেলাকোবা, মনোজ ফাড়া, অমর সাইকেল,
সঞ্জয় শট দেখে নেব আজাদ সেভেন স্টারের প্রথম শট। পাঁচ নাম্বার জার্সিধারী, দেখে নিচ্ছি প্রথম শট।
বটতলা, শঙ্কর পেডিমার্ট, বটতলা, পরিমল গ্রিল,
সঞ্জয় প্রস্তুত শট নেওয়ার জন্যে। ও গোল দিয়েছে, অসাধারণ।
বটতলা।
তো আমরা এখন প্রথম শট দেখে নেব, ঘোষপুকুর থেকে আসছে। গোলকিপারে রয়েছে লালটু। লালটু কিন্তু খুব সুন্দর ট্রাইব্রেকার সেভ করে, আমরা দেখেছি। এখন ঘোষপুকুরের আট নাম্বার জার্সিধারী এসেছে প্রথম শুটার। দেখে নেব ঘোষপুকুরের প্রথম শট। লং স্টেপ নিচ্ছে, সেভ, প্রথম শট সেভ করে দিল গোলকিপার লালটু। সেভ। তো দ্বিতীয় শট দেখে নেব, আজাদ সেভেন স্টার থেকে এসেছে ভুজেল, এগারো নাম্বার জার্সিধারী।
গোল! খুব সুন্দর শট দেখতে পেলাম ভুজলের। দেখে নিচ্ছি দ্বিতীয় শট, ঘোষপুকুর থেকে এসেছে পাঁচ নাম্বার জার্সিধারী। দেখে নেব তাদের দ্বিতীয় শট। সেভ, জয়ী হয়ে গেল আজাদ সেভেন স্টার। খুব সুন্দর জয়লাভ করলো প্রথম ম্যাচ আজাদ সেভেন স্টার।